প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস 9-10 এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ topic, Unit 10, Lesson 3, They Had Dreams Part 1, page 127 and 128, activity B. তাহলে চলো আজকের পাঠ শুরু করি। Activity B. Read the text and complete the tasks C and D. টেক্সটটি পড়ো এবং টাস্ক সি ও ডি সম্পূর্ণ করো। প্রীতিলতা ওয়াদ্দেদার। Pritilata Waddedar was born in Chattogram. চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। On 5 May 1911, 5ই মে 1911 সালে। প্রীতিলতা ওয়াদ্দেদার 1911 সালের 5ই মে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। She was a meritorious student. তিনি ছিলেন এক মেধাবী ছাত্রী। At Doctor Khastagir Government Girls School in Chattogram. চট্টগ্রামের ডক্টর খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয়। And Eden College, Dhaka. এবং ঢাকার ইডেন কলেজে। তিনি চট্টগ্রামের ডক্টর খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয় এবং ঢাকার ইডেন কলেজে একজন মেধাবী ছাত্রী ছিলেন। She graduated in philosophy. তিনি দর্শন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। উইথ ডিস্টিংশন, কৃতিত্বের সঙ্গে। From Bethune College in Kolkata. কলকাতার বেথুন কলেজ থেকে। তিনি কলকাতার বেথুন কলেজ থেকে দর্শনে কৃতিত্বের সঙ্গে স্নাতক ডিগ্রি অর্জন করেন। In her college days, college জীবনে, Pritilata was an activist. Pritilata ছিলেন একজন কর্মী। In the anti British movement, British বিরোধী আন্দোলন। কলেজ জীবনে প্রীতিলতা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন কর্মী ছিলেন। All through her life, তার সারা জীবন জুড়ে, she dreamed of two things. তিনি দুইটি বিষয়ে স্বপ্ন দেখতেন। A society without gender discrimination, একটি লিঙ্গ বৈষম্যহীন সমাজ, and her motherland free from British colonial rule, এবং তার মাতৃভূমি ব্রিটিশ উপনিবেশিক শাসনমুক্ত। সারা জীবন তিনি দুটি বিষয়ের স্বপ্ন দেখেছেন, একটি লিঙ্গ বৈষম্যহীন সমাজ এবং একটি ব্রিটিশ শাসনমুক্ত মাতৃভূমি। সো, তাই, she decided, তিনি সিদ্ধান্ত নিলেন, টু ফাইট এগেইনস্ট, বিরুদ্ধ যুদ্ধ করতে, the British rule, British শাসনের। তাই তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নিলেন। সুন আফটার, কিছুদিন পরেই, Pritilata became the head teacher. Pritilata প্রধান শিক্ষিকা হন। Of Nandankanan Aparna Charan School in Chattogram. চট্টগ্রামের নন্দনকানন অপর্ণা চরণ স্কুলের। কিছুদিন পরেই প্রীতিলতা চট্টগ্রামের নন্দনকানন অপর্ণা চরণ স্কুলের প্রধান শিক্ষিকা হন। গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, she involved herself, তিনি নিজেকে জড়িত করেন, in Surya Sen's armed resistance movement, সূর্য সেনের সশস্ত্র প্রতিরোধ আন্দোলনে। ধীরে ধীরে তিনি সূর্য সেনের সশস্ত্র প্রতিরোধ আন্দোলনে নিজেকে জড়িত করেন। Surya Sen was a famous, Surya Sen ছিলেন একজন বিখ্যাত, anti British movement organizer, British বিরোধী আন্দোলনের সংগঠক, অ্যান্ড রেভলিউশনারি অ্যাক্টিভিস্ট, এবং বিপ্লবী কর্মী, in Chattogram area at that time, সেই সময় চট্টগ্রাম এলাকায়। সূর্য সেন সেই সময় চট্টগ্রাম এলাকায় একজন বিখ্যাত ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগঠক ও বিপ্লবী কর্মী ছিলেন।
ইন 1932, 1932 সালে, Surya Sen planned an attack. Surya Sen একটি হামলার পরিকল্পনা করেন। On the Pahartali European Club. Pahartali European ক্লাবের ওপর। 1932 সালে সূর্য সেন পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবে হামলার পরিকল্পনা করেন। The club was well known. ক্লাবটি খুব পরিচিত ছিল। ফর ইটস নোটোরিয়াস সাইন, এর কুখ্যাত সাইনবোর্ডের জন্য। অ্যাট ইটস এন্ট্রান্স, প্রবেশদ্বারে। Dogs and Indians not allowed. কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। ক্লাবটি তার প্রবেশদ্বারে থাকা কুখ্যাত সাইনবোর্ড, কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ, এর জন্য পরিচিত ছিল। Surya Sen assigned Pritilata. Surya Sen প্রীতিলতাকে দায়িত্ব দেন। To lead a team of 10 to 12 men. 10 থেকে 12 জন পুরুষের একটি দল পরিচালনার জন্য। টু অ্যাটাক the club. ক্লাবে হামলার উদ্দেশ্যে। সূর্য সেন প্রীতিলতাকে 10 থেকে 12 জনের একটি দলকে নেতৃত্ব দিয়ে ক্লাবে হামলার দায়িত্ব দেন। The raid was successful. হামলাটি সফল হয়েছিল। But Pritilata, dressed as a man. কিন্তু প্রীতিলতা পুরুষ সেজে, failed to get out of the club. Club থেকে বের হতে ব্যর্থ হন। হামলাটি সফল হলেও পুরুষ সেজে থাকা প্রীতিলতা ক্লাব থেকে বের হতে পারেননি। She committed suicide. তিনি আত্মহত্যা করেন। By taking potassium cyanide. Potassium cyanide গ্রহণ করে। টু অ্যাভয়েড অ্যারেস্ট। গ্রেপ্তার এড়াতে। গ্রেপ্তার এড়াতে তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। She proved, তিনি প্রমাণ করেছিলেন, that women can work like men. যে নারীরাও পুরুষের মতো কাজ করতে পারে। তিনি প্রমাণ করেছিলেন যে নারীরাও পুরুষের মতো কাজ করতে পারে। She also proved, তিনিও প্রমাণ করেছিলেন, that women too needed to be prepared. যে নারীদেরও প্রস্তুত থাকতে হবে। টু স্যাক্রিফাইস their lives. নিজেদের জীবন উৎসর্গ করতে। For freedom from the British colonial rule. British ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য। তিনি এটাও প্রমাণ করেছিলেন যে নারীদেরও ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। হার ড্রিম, তার স্বপ্ন, ফাইনালি কেম ট্রু, অবশেষে সত্যি হল। তার স্বপ্ন অবশেষে বাস্তবে রূপ নেয়। The British rule came to an end. British শাসনের অবসান ঘটে। ইন 1947, 1947 সালে। Though she couldn't see it. যদিও তিনি তা দেখতে পারেননি। ডিউরিং হার লাইফ টাইম, তার জীবদ্দশায়। যদিও তিনি জীবিত থাকতে তা দেখে যেতে পারেননি, 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।